ওটা পুকুর ছিল না, জমিটা ডাঙা জমি। এবং হ্যাঁ, রেকর্ড ডাঙা, রেকর্ড ডাঙা আছে, কিন্তু ওই জায়গাটা ডিচ মাটি তুলে পাশের যারা ওই জমিটাই অন্য পাশে বাড়ি করেছে, যাতে ধান জমি ছিল, ওটা ওই জায়গাটা উঁচু করেছে, একটা গর্ত মতো হয়েছিল।
রেকর্ড রেকর্ড ডাঙা।
সেই জায়গাটাতে ব্যবহারিক জল কিছু নয়, ওই এলাকার আবর্জনা আবর্জনা সব ফেলে ওই জায়গাটা মরা ফোড়া ফেলতো, আশপাশের লোকেদের দুর্গন্ধে অসুবিধা হতো এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ভূমি ক্ষয় হচ্ছিল। সেই সময়তে আমরা পাড়া থেকেই ওই জমিটা এর আগে একবার হট করতে এসেছিল।
বাইশ সালে ভরাট হচ্ছিল, সেটা আটকে আটকানো হয়েছিল।
হ্যাঁ
আগে ভরাট হচ্ছিল বাইশ সালের দিকে, তখন আমরা আটকে
হ্যাঁ হ্যাঁ অনেক আগে ভরাট হচ্ছিল। সেই সময়তে মালিককে ভরাট করতে দেয়নি।
খালি জমি ডাঙা।
ডাঙা ডাঙা জমি, এবং ওই জমির উপরে অন্যান্য বাড়ি করে আছে, ওই জায়গা থেকে মাটি তুলেই তারা ওই জায়গাটা উঁচু করেছিল। সেই জায়গাটা ভরাট করেছিল এবং সেটা আমাদের পাড়ার আমরা ক্লাব কমিটি আমরা বসেছিলাম, পাড়ার বয়স্ক লোকদের নিয়ে আমরা বসেছিলাম এবং ওই এলাকার পরিবেশটাকে নষ্ট হচ্ছিল, ওই জল জমতো, মশা হতো, তারপর কেউ মরলে পরে সেখানে ফেলে দিত। সে পরিবেশ থেকে সেটা এই জায়গায় উদ্ধার করা হচ্ছে, পরিবেশ দূষণের হাত থেকে এলাকাকে মুক্ত করা হচ্ছে।
পঞ্চায়েতকে জানিয়েই করা হচ্ছে।
হ্যাঁ।
কমলপুরের পুকুরের ঘটনাটা আমি আগেও শুনেছিলাম। বাইশ সালে আমি এই ব্যাপারে আপনার মিডিয়াতেই আমি বাইট দিয়েছিলাম, তখন ওটা স্থগিত করে দিয়েছিল তৎকালীন যে পঞ্চায়েত যারা ছিল এবং প্রশাসন মিলে। কিন্তু বর্তমানে শুনলাম যে ওই পুকুরটা আবার নতুন করে ভরাটের কাজ চলছে। কিন্তু এইটা তখন ওই জমিটা পুকুর রেকর্ড ছিল, এখন বর্তমানে কি করে ওটা বাস্তু বা ডাঙ্গা রেকর্ড হলো, এটাই আমার প্রশ্ন। আর আমি প্রশাসনের কাছে আবেদন করব যে ব্যাপারটা আপনারা সরজমিনে তদন্ত করুন এবং বিএলআরও অফিসের প্রিভিয়াস রিপোর্ট দেখুন।
ঘিঞ্জি এলাকায় পুকুর, আগুন লাগলে জল পাওয়ার সমস্যা দেখা দেবে, সেখানে দাঁড়িয়ে ভরাট হয়ে গেল জলাশয়ের।
দেখুন, কমলপুর আপনার ওখানে প্রান্তিক আশপাশে কাউগাছির যে সমস্ত পুকুরগুলো ছিল, এই দশ এগারো বছরের মধ্যে সমস্ত পুকুরগুলো বিলুপ্ত হয়ে গেছে। সেখানে এখন বালি সিমেন্ট বালির গোলা হয়েছে, কোথাও কোথাও বাড়িঘর হয়ে গেছে। হ্যাঁ, এই পুকুরগুলোর আর কোনো অস্তিত্বই নেই।
কি চাইছেন আপনি?
আমি চাইছি, দেখুন, সামাজিক, যেহেতু আমরা সমাজে বসবাস করি, সামাজিক ভারসাম্য রক্ষা করতে গেলে সব কিছুই দরকার আছে। পুকুর পুকুর বাগান, বিল খাল সবই দরকার আছে, সেগুলো যাতে রক্ষা করা যায় প্রশাসনের কাছে, এটাই আমার আবেদন।
আপনার নাম?
প্রণব মণ্ডল, ব্যারাকপুর সাংগঠনিক জেলার অফিস সেক্রেটারি।